আমি গত 2 বছর আগে সৌদিতে ছিলাম। তো ওখানে নাইমের সাথে আমার পরিচয়। তো তারপরে দুইজনের ভিতরে সম্পর্ক, তারপর কাজী ডেকে ও আমাকে বিয়ে করে। তো এরপরে আমার হচ্ছে কোম্পানিতে একটু প্রবলেম হওয়ার কারণে আমাকে ও পাঠায় দেয় যে আবার তোমাকে আমি নিয়ে আসব, তুমি হচ্ছে বাংলাদেশে যাও। গিয়ে আসার পরে ও এর আগে ও আমার মানে আমার হাজব্যান্ড ছিল, তাকেও আমার মানে ডিভোর্স করাইছে যে ও আমাকে বিয়ে করছে, এই জন্য ডিভোর্স করাইছে তাকে দিয়ে।
আসসালামু আলাইকুম, আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওর শুরুতে কিছু আংশিক অংশ দেখালাম, বিস্তারিত দেখতে থাকুন। আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো দেখতে থাকুন ভিডিওটি, আমি আর কথা বাড়াবো না।
আমি গত 2 বছর আগে সৌদিতে ছিলাম। তো ওখানে নাইমের সাথে আমার পরিচয়। তো তারপরে দুইজনের ভিতরে সম্পর্ক, তারপর কাজী ডেকে ও আমাকে বিয়ে করে। তো এরপরে আমার হচ্ছে কোম্পানিতে একটু প্রবলেম হওয়ার কারণে আমাকে ও পাঠায় দেয় যে আবার তোমাকে আমি নিয়ে আসব, তুমি হচ্ছে বাংলাদেশে যাও। গিয়ে আসার পরে ও এর আগে ও আমার মানে আমার হাজব্যান্ড ছিল, তাকেও আমার মানে ডিভোর্স করাইছে যে ও আমাকে বিয়ে করছে, এই জন্য ডিভোর্স করাইছে তাকে দিয়ে। আমার মানে আমার হাজব্যান্ড ছিল, তাকেও আমার মানে ডিভোর্স করাইছে যে ও আমাকে বিয়ে করছে, এই জন্য ডিভোর্স করাইছে তাকে দিয়ে। তো এরপরে আমি বাংলাদেশে আসার পর থেকে ও আমার সাথে মানে শয়তানি শুরু করে আর কি। তখন থেকে মানে বলে যে তুমি ভালো না, তোমাকে আমি নেব না, এই সেই এরকমভাবে কথা বলে। তো এর আগে আমি ওর বাড়িতে আসছিলাম, এসে ফার্নিচার টার্নিচার সব কিছু কিনছি, প্লাস ওর বাথরুম টাথরুম সব কিছু আমি কমপ্লিট করছি, আমার অনেক টাকা খরচ করছি তার পেছনে। তো এখন ওর বাড়ির লোকজন আজকে আবার যখন আমি আসি, তো আসছি ওর বাড়িতে, তখন ওর বাড়ির লোকজন আমাকে মানে একমতো অবস্থায় মারতে আসছে সবাই, আমাকে কেউ চিনতিছে না। তো ও তো আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিছে, আমার সাথে কোনো যোগাযোগ মানে করতেছে না। যখন আমার কাছ থেকে মানে সৌদিতে থাকতে তো অনেক টাকা আমি ওরে দিছি, প্লাস বাংলাদেশে এসেও মানে ওর বাড়িতে গিয়ে আমি অনেক টাকা পয়সা খরচ করছি। তো এখন ও আমার সাথে টোটালি যোগাযোগ বন্ধ করে দিছে।
আর ওই লোক কই যে লোকের লোক আসছো? আচ্ছা, তুমি আমার আইডিটা ব্লক করো প্লিজ, আমার আইডিটা ব্লক করো। আর জীবনে ফোন কল মেসেজ কিছু দিও না, হ্যাঁ? আমার আইডিটা ব্লক দাও, মেসেজ করে কখনো দিও না।
স্ত্রীর দাবি নিয়ে গেছে ভাই। আমি শুনে আমি অবাক ভাই, বুঝছেন? আমার কিন্তু ওর আগের দিন রাতে ফোন দিছে, আমি রেকর্ড করছিলাম কিনা কথাটা জানি না, ওই বাংলাদেশ থেকে নাম্বার, ওই মেয়ে, ঠিক আছে?
জি। আচ্ছা, হ্যাঁ।
ও ডাইরেক্ট থ্রেট করছে এরকম, যদি ওরে বিয়ে না করি তাহলে ও আমার বাঁচতে দিব না, ঠিক আছে?
হুম।
আবার দ্বিতীয়ত যদিও আমি অন্য জায়গায় বিয়ে করি তাহলে ওই মানে আমি কোনো কিছু করতে পারবো না, এরকম একটা মানে ইয়ে দেখাইতেছে, ঠিক আছে? পরিচয় বলতে এমনিতে ভাই মুখ চেনা মানে পরিচিত এরকম আর কি, মানে ওই কোনো সম্পর্ক বা কোনো কথাবার্তা এরকম কোনো কিছুই না। হঠাৎ করে দেখতেছি এরকম এরকম সমস্যা করতেছে।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে।